সংক্ষিপ্তভাবে আলোকপাত করবেন উস্তাদ মোহতারাম হযরত মৌলানা মুফতি শাহাবুদ্দিন আল কাসিমি।
السلام عليكم ومن اتبع الهدى. الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ومن أصدق من الله حديثا. وقال النبي صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال عليه الصلاة والسلام. আঞ্জুমানের এই গুরুত্বপূর্ণ সভার আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট দূর দূরান্ত থেকে করিমগঞ্জ জেলার সম্মানিত ওলামায়ে কেরাম এবং আসাম তথা ত্রিপুরা থেকে আগত সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে বসে থাকা আমার প্রাণপ্রিয় ছাত্র ও ছাত্রীবৃন্দরা, নিশ্চয়ই আমরা এই আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়ে অনেক আনন্দিত হয়েছি। আমাদেরকে নিজেকে অনেক গর্বিত মনে করছি যে আঞ্জুমানে তারতিলিল কোরআনের বিগত দিনের প্রোগ্রামের পুরস্কার বিতরণী সভা আয়োজন হতে চলে যাচ্ছে। তাই আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে সম্মানিত অতিথিবৃন্দকে এবং এই প্রোগ্রামে যারা দূর দূরান্ত থেকে এসেছেন, বিশেষ করে ছাত্রছাত্রীরা যারা পুরস্কারে আজকের দিনে পুরস্কৃত হবেন, ওদেরকেও আমি আমার অন্তরের অন্তঃস্থল হইতে ওনাদের কৃতজ্ঞতা প্রকাশ করেছি। এবং আমি আশা রাখি যে আমাদের এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে যেহেতু অনেক প্রধান অতিথি সাহেব, মুখ্য অতিথি সাহেব, আরও অনেক বক্তারা বক্তৃতা উপস্থাপন করবেন, তাই আমি আর সময় বেশি নষ্ট না করে দুইটি শেরের মাধ্যমে এই আমার এই ক্ষুদ্র বক্তব্য এবং সংক্ষিপ্ত বক্তব্যকে শেষ করব ইনশাআল্লাহ। मंजिल से बढ़कर आगे मंजिल तलाश कर, मंजिल से आगे बढ़कर मंजिल तलाश कर, मिल जाए तुझे दरिया तो समंदर तलाश कर, मिल जाए तुझको दरिया तो समंदर तलाश कर। हर शीशा टूट जाता है पत्थर की चोट से, हर शीशा टूट जाता है पत्थर की चोट से, पत्थर ही टूट जाए वो शीशा तलाश कर। দ্বিতীয় শের যা আমি এ কে কারি আবুল কামিল হুসাইনের সম্মুখে পেশ করতে যাচ্ছি। शाख पर बैठा परिंदा शाख की कमजोरी से नहीं डरता, शाख पर बैठा शाख की कमज़ोरी से नहीं डरता, क्योंकि उसे अपने परों पर एतमाद होता है, क्योंकि उसे अपने परों पर एतमाद होता है। अगर ज़िंदगी में सुकून चाहते हो, अगर ज़िंदगी में सुकून चाहते हो, तो कभी किसी से तवक्को मत रखो, तो कभी किसी से तवक्को मत रखो, क्योंकि तवक्को का प्याला हमेशा ठोकरों की ज़िद में होता है। আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। আর শেষ পর্যন্ত আমি সময় সংক্ষিপ্ত থাকার জন্য আমি একটি দোয়ার মাধ্যমে আমার এই ক্ষুদ্র বা সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. وآخر دعوانا الحمد لله رب العالمين.
আল্লাহুম্মা আমিন। আমাদের সময় যেহেতু সংকীর্ণ, আমাদের মেইন পর্ব পুরস্কার বিতরণী সেটা রয়ে গেছে। আমি হযরতুল আল্লামা হযরত মৌলানা মুফতি শাহাবুদ্দিন আল কাসেমী সাহেবকে আজকে পেয়েও সত্যই আনন্দিত। আলহামদুলিল্লাহ, ওনার সুস্থময় জীবন, বরকতময় জীবন, শান্তিময় জীবন, হতাশামুক্ত জীবন যেন দান করেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন।